এবারকার ঈদের সেরা কালেকশন ঈদ কালেকশন, এগুলো সব ঈদ কালেকশন, এগুলো সব হিট প্রোডাক্ট।
ঈদ কালেকশন। ঈদ আসতে না আসতে এক মাস আগে ঈদ কালেকশন,
আমাদের ঈদ সিজন শুরু হয়ে গেছে অলরেডি 2 মাস আগে থেকে, শবে বরাতের অনেক আগে থেকে আমাদের ঈদ সিজন চালু হয়ে গেছে। আর এই প্রোডাক্টগুলো যেগুলো দেখতেছেন আমাদের ডলে লাগানো, এগুলো সবই হিট প্রোডাক্ট এগুলা। এবং এগুলো হচ্ছে পিওর জর্জেটের ভিতরে, পিওর জর্জেটের মধ্যে এগুলো দেখেন কত সুন্দরভাবে প্যানেল করা, বডি গর্জিয়াস ভাবে কাজ করা, গলায় মানে neck portion, body portion, panel, ওড়না, মানে খুবই সুন্দরভাবে গর্জিয়াস করে কাজ করা, কপি করা সম্ভব না।
অল ওভার বিটসের কাজ করা।
তারপরে হচ্ছে যে ওনার যে কথাগুলো চুম্বক অংশ যেগুলো খুব ভালো লাগে, সে কথা একেবারে না বললেই না, মুখে চলে আসে ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট।
যাক আলহামদুলিল্লাহ, দেখেন পুরো এত সুন্দর। আসসালামু আলাইকুম ইসলাম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই দেখতেছি তো হাতের ভিতরে ডল নিয়ে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে দাঁড়ায় আছেন ভাই।
ভাই। এগুলো হচ্ছে এবারকার ঈদের সেরা কালেকশন ঈদ কালেকশন, এগুলো সব ঈদ কালেকশন, এগুলো সব হিট প্রোডাক্ট।
ঈদ কালেকশন, ঈদ আসতে না আসতে এক মাস আগে ঈদ কালেকশন।
আমাদের ঈদ সিজন শুরু হয়ে গেছে অলরেডি 2 মাস আগে থেকে, শবে বরাতের অনেক আগে থেকে আমাদের ঈদ সিজন চালু হয়ে গেছে। আর এই প্রোডাক্টগুলো যেগুলো দেখতেছেন আমাদের ডলে লাগানো, এগুলো সবই হিট প্রোডাক্ট। এগুলো কিন্তু হিট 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 প্রোডাক্ট, এত হিট প্রোডাক্ট যেগুলো মানে এখন অনেকগুলা ডিজাইনের মধ্যে থেকে মার্কেট থেকে আউট হয়ে গেছে অলরেডি। খুচরা ব্যবসায়ীদের দোকানে শোরুমে সজ্জিত আছে, অনেক গ্রাহকের কাছে চলে গেছে এই প্রোডাক্টগুলা। খুবই মানে কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলা। এই যে দেখেন অল ওভার বডি হ্যান্ডিক্রাফট করা, এবং এগুলা হচ্ছে পিওর জর্জেটের ভিতরে, পিওর জর্জেটের মধ্যে এগুলো দেখেন কত সুন্দরভাবে প্যানেল করা, বডি গর্জিয়াস ভাবে কাজ করা, গলায় মানে neck portion, body portion, panel, ওড়না, মানে খুবই সুন্দরভাবে গর্জিয়াস করে কাজ করা প্রত্যেকটা ড্রেস খুবই অসাধারণ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অল ওভার বিটসের কাজ করা।
এবং ফেব্রিক্সটাও কিন্তু গুণগত মানসম্পন্ন, খুবই মানে কোয়ালিটিফুল। এই যে দেখেন এই আরেকটা প্রোডাক্ট, অরিজিনাল রিয়েল স্টোনে ওয়ার্ক করা, প্লাস হচ্ছে বোরিং ওয়ার্ক করা।
মাশাআল্লাহ,
এটা হচ্ছে মানে এটা আনকমন একটা ফেব্রিক্স ভাই, এটার নাম আমিও এখন পর্যন্ত ঠিকমতো জানি না এই প্রোডাক্টটা কি, মানে ফেব্রিক্সটা কি, এত সুন্দর একটা সফট এবং স্মুথ ফেব্রিক্স, কত সুন্দরভাবে প্যানেলে কাজ করে দেখেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই কোয়ালিটিফুল। আলী ভাই তো আমাদের সম্মানিত বস, উনি তো বস মানুষ, অনেক কথাই বলেন, ওনাকে তো কপি করা সম্ভব না। তারপরে হচ্ছে যে ওনার যে কথাগুলো চুম্বক অংশ যেগুলো খুব ভালো লাগে, সে কথা একেবারে না বললেই না, মুখে চলে আসে ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট।
যাক আলহামদুলিল্লাহ, দেখেন পুরো এত সুন্দর কালেকশন,
এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কটন ফেব্রিক্সের মধ্যে খুবই অসাধারণ সুন্দর এই ড্রেসটা কিন্তু নিতে হলে কোথায় চলে আসতে হবে? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। Famous Industries মানে কি? দামে সাশ্রয়,
দামে কম মানে ভালো।
দামে সাশ্রয় মানে ভালো, মানে ভালো, দামে সাশ্রয়। এই যে প্রোডাক্টটা দেখেন কত সুন্দর, এই যে অল ওভার বডি দেখেন কত সুন্দরভাবে কাজ করা।
মাশাআল্লাহ, পুরো অল ওভার বডিতে মানে কারচুপি ওয়ার্ক করা আছে।
মানে এই ড্রেসগুলা আমাদের মা বোন যারা আছেন, যারা পরবেন, যারা ব্যবহার করবেন, এগুলা কিন্তু পরলে কিন্তু খুবই অসাধারণ, মানে আনকমন দেখাবে আপনাদের পুরা একটা পার্টিতে, যে কোনো প্লেসে আপনি যান, এগুলো দেখলে কিন্তু আপনাকে মানে হাজারো মানুষের ভিড়ে আপনাকে খুঁজে পাওয়া সম্ভব। এই যে দেখেন, এত সুন্দর এই প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দরভাবে কাজ করা, এবং এগুলো ওড়নাটা দেখেন কত সুন্দরভাবে কাটওয়ার্ক করা, প্লাস ওয়ার্কটা দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা।
মাশাআল্লাহ, তো সুন্দর ভাই কথা।
এই প্রোডাক্ট ভাই, এই প্রোডাক্টগুলো কিন্তু 100% রং কস গ্যারান্টি তো থাকছেই, প্লাস হচ্ছে এই প্রোডাক্টগুলো কিন্তু ছিঁড়া ফাড়া রিজেক্ট যে কোনো সমস্যা থাকলে আপনি চেঞ্জ করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু এই প্রোডাক্টগুলো চেঞ্জ হয় না।
আচ্ছা ভাই, এটার গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
যেহেতু এগুলো বাহিরের প্রোডাক্ট, আমরা চেঞ্জ করতে পারি না। এই প্রোডাক্টগুলো আপনারা সেল করতে পারলেও আপনার, না পারলেও আপনাদের। এই প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই আপনারা বুঝে শুনে নেবেন, কারণ হচ্ছে এগুলো কোয়ালিটিফুল এবং দামি প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনারা আপনাদের দোকানের শোরুমে পেজের জন্য নিলে কিন্তু অনায়াসে 100% বিজনেস করতে পারবেন।
100% বিজনেস,
100% বিজনেস মানে কি, 100 টাকা প্রোডাক্ট 100 টাকা লাভ, এরকম একটা প্রোডাক্ট, মানে 50-50% লাভের ব্যবসা। এগুলা কিন্তু লস নাই, এগুলা গুমরের প্রোডাক্ট। আর ব্যবসা করতে হলে কোথায় আসতে হবে? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। Famous Silk Industries হচ্ছে গুমরের জায়গা। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে আপনারা মাত্র 1700 টাকায় 1700 টাকায় দুই পিসের একটা থ্রি পিসের সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এই যে এই ধরনের দুটা কালার, প্রত্যেকটা প্রিন্ট, এগুলো হচ্ছে প্রিন্ট, পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি, প্রিন্টের লোন, এগুলো কিন্তু দুই পিসের সেট হয়ে থাকে, মানে প্রিন্ট সেম থাকবে, কালার দুইটা থাকবে। আপনি দুই পিস, এরকম দুই পিসের সেট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন কত টাকা দিয়ে?
মাত্র 1700 টাকা দেয়।
মাত্র 1700 টাকায়। এই যে দেখেন, এখানে আসলে কিন্তু আমার হাতে শুধু এগুলো না, অনেকগুলো ডিজাইন, অসংখ্য ডিজাইন পাবেন। এই যে দেখেন, প্রত্যেকটা জোড়ায় জোড়ায় ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু জোড়ায় জোড়ায়। এই যে দেখেন জোড়ায় জোড়ায়, প্রত্যেকটা ডিজাইন জোড়ায় জোড়ায়। এভাবে কিন্তু আপনারা দুই পিসের একটা সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, নিজেকে যাচাই করতে পারেন, পরীক্ষা করতে পারেন। এগুলো কিন্তু পাকিস্তানি লনের যেগুলো ফার্স্ট মাস্টার কপি, এগুলো কিন্তু মানে অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে। আর এগুলো পাঁচটা ক্যাটাগরির মধ্যে হয়ে থাকে আমাদের। এগুলো সর্বনিম্ন স্টার্ট হচ্ছে আমাদের 660 টাকা থেকে, 660 টাকা, 735 টাকা, 770 টাকা, এভাবে 850 টাকা, 1000 টাকা, এভাবে মানে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দাম হবে। কিন্তু আমরা নির্দিষ্ট করে বলবো না কোন প্রোডাক্টের দাম কত। আপনারা নিতে হলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। এবার এসে আপনারা কোয়ালিটি যাচাই করে জিনিস প্রোডাক্ট দেখে পছন্দ মতো আপনারা নিতে পারবেন। এই দেখেন আমাদের এগুলোর মধ্যে পিওরে ওড়না পাবেন, কাটওয়ার্ক ওড়না পাবেন, মানে বিভিন্ন কোয়ালিটি পাবেন। এই যে প্রোডাক্টগুলো দেখেন, অরিজিনাল পাকিস্তানি, এগুলো অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, এগুলো product Indian, original Pakistani pattern, original Pakistani প্যাটার্নের এই ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেতে হলে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। Famous Silk Industries সবসময় কোয়ালিটি নিয়ে কাজ করে, ইনোভেটিভ কিছু দেওয়ার চেষ্টা করে। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই খুবই চাহিদা সম্পন্ন। এগুলো কিন্তু আপনারা দেশের বিভিন্ন মানে বড় বড় শপিং মল থেকে শুরু করে বিভিন্ন মানে বড় বড় পেজে পর্যন্ত চলে যাচ্ছে। তো দর্শক, এভাবে আসলে আমাদের এখানে বুটিক্সের প্রোডাক্ট, ইন্ডিয়ান পাকিস্তানি প্রোডাক্ট, তারপরে দেশীয় লোন, বুটিক্স ইত্যাদি সব রকমের প্রোডাক্টই একই ছাদের নিচে বসে আপনারা কেনাকাটা করতে পারবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।